যে কুলচোর কুল চুরি করতে গেছে,
কত বড় বড়।
Hey everyone, welcome to my video guys. তোমরা হয়তো ভাবছো যে সাইকেল নিয়ে কে যাচ্ছে আর কোথায় যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে ছিল আমার লাস্ট পরীক্ষা, তাই তোমাদের দাদাকে বলেছিলাম যে আজকে দিনে যাবি আমাকে নিতে, তো তোমাদের দাদা আমাকে নিতেই যাচ্ছিল। গাইস, ওয়েদারটা দেখে তো বুঝতে পারছো যে এখানে বৃষ্টি হয়েছিল। আমি যখন স্কুলে যাই তখন থেকে বৃষ্টি স্টার্ট হয়েছিল, তাই তোমাদের দাদা হাতে ছাতা নিয়ে গিয়েছিল। আর এইদিকে দেখো, এই যে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এখানে আসতে পারো। এই যে রেলগেট, রেলগেটের ওই পারে কিছুটা দূরেই আমার school, তার থেকে এক মিনিট দূরত্বতে হচ্ছে বয়েজ school, যেখানে আমি পরীক্ষা দিচ্ছি। জানি না কেন গাইস আজকে এত খারাপ লাগছিল। এত বছর পড়াশোনা করছি, কোনোদিনও সেরকম পড়াশোনার প্রতি টান আসেনি, বাট আজকে যখন পরীক্ষাটা শেষ হয়ে যায় তখনই আমি যখন ভাবি যে এরপরে আর কি হবে, এখন তো পড়াশোনা নেই, কেউ বলবে না যে পড়তে বস পড়তে বস, সামনে পরীক্ষা, এগুলো ভেবেই খুব খারাপ লাগছিল। এখন তো ফাঁকাই বসে আছি, এখন কোনো কাজ নেই, পড়াশোনাও নেই। ওই যে আমার school আর এই যে লাইব্রেরি মাঠ, এইগুলো দেখেই খারাপ লাগছিল, কারণ অনেক ফ্রেন্ডসরা চলে যাবে অন্য স্কুলে, আবার অনেকে থাকবে, কিছু কিছু ফ্রেন্ডসরা থাকবে, বেশিরভাগ মানুষই চলে যাবে। একটা টাইম ছিল যেখানে আমরা সবাই একসাথে টিফিন শেয়ার করতাম, আর আজ সব শেষ। এই যে গাইস, আমার হাতে ক্যামেরা চলে এসেছে, আমি school থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। সবাইকে লাস্ট হ্যালো আর সবাইকে লাস্ট হাগ করে নিলাম।
আর দেখা হবে না বান্ধবী।
আর এই দেখো, এই যে তোমাদের দাদার সামনে আস্তে আস্তে এগোচ্ছে সামনের দিকে। আজকে অনেকটা ভিড় হয়ে গেছিলো, কারণ আজকে তো লাস্ট ডে, এর জন্য সবাই সবার সাথে কথাবার্তা বলছিল, এর জন্য জ্যাম হয়ে গেছিলো চারিদিকে।
আসার সময় ভিডিও করে আসিস নাই কেন?
এই যে গাইস চলে এসেছে আমার স্কুলের সামনে। এই যে ম্যাম সামনে দাঁড়িয়ে আছে, এসেই ম্যামকে বললাম ম্যাম কেমন আছো, ম্যামকে প্রণাম করলাম। ম্যাম বললো কেমন হলো পরীক্ষা, আমি বললাম যে হ্যাঁ ভালো হয়েছে। ম্যাম ম্যাম বললো ভালো থাকিস, ভালোভাবে বাড়ি যা। এইদিকে দেখো তোমার দাদা মাখামাখি দোকান থেকে কিছু জিনিস কিনছে, আর আমার পাশের বাড়ি দিদি বলেছিল আসার সময় একটু ছোলা মাখা নিয়ে আসবি, তার জন্য ছোলা মাখা নিচ্ছিলাম, আর তোমাদের দাদার জন্য কিছু নিলাম আমি। আর এইদিকে দেখো এখন যাচ্ছি বাড়ির দিকে, উঠে পড়েছি সাইকেলে। আর এইদিকে দেখো তোমাদের দাদা সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছিলো আমাকে, রাস্তা খুবই ভেজা ছিল তাই একটু প্রবলেম হচ্ছিলো।
হেবি সুন্দর।
আর এইদিকে দেখো আমি বসে আছি, আর এইদিকে রেলগেট থেকে আমি পার হচ্ছি। এই দেখো school ড্রেসটা দেখে খারাপ লাগছে যে school ড্রেসটা আর পরা হবে না, এখন তো কয় মাস ছুটি। আর এই যে বললাম যে school ড্রেস পরা হবে না, কারণ এখন তো ব্লু ড্রেস পরা যাবে না ইলেভেনে, ইলেভেনে হয় শাড়ি পরতে হবে, না হলে সাদা চুড়িদার পরতে হবে।
এ এটা কি এখনো চলে?
আর এই দেখো আমি ব্যাক থেকেও কিছুটা ভিডিও করছি। আর এই জায়গাটার নাম হচ্ছে গাইস তেঁতুলতলা, কারণ এই যে একটা বড় তেঁতুল গাছ দেখতে পাচ্ছ, এর জন্য এখানকার নাম তেঁতুলতলা বলা হয়। এরপরে ক্লিপটা গাইস হাস্যকর, তোমরা দেখো।
যে কুলচোর কুল চুরি করতে গেছে, কুল চুরি করছে। আর নেওয়া লাগবে না, চলে আয়। এই আয়।
এই যে গাইস বাড়িতে এসে হাঁড়ি পাতিল যা ছিল তার মধ্যে এই যে কুল নিয়ে আর একটু লবণ লঙ্কা নিয়ে এসে পড়েছিলাম খেতে। আর এইদিকে দেখো সন্ধ্যার সময় আমি এসেছিলাম হচ্ছে কিছু খা খেতে ইচ্ছে করছিল, তাই তোমাদের দাদারও কিছু খেতে ইচ্ছে করছে, তাই বললাম যে আমি আজকে নিউ স্টাইলের ম্যাগি করবো। এই যে ম্যাগির প্যাকেট, আর তার সাথে আছে ডিম, এই যে ডিম। তো চলো গাইস আজকে নিউ স্টাইলের ম্যাগি ট্রাই করা যাক আর দেখি কেমন হয় খেতে। তো চলো চলে যাওয়া যাক। এই দেখো গাইস একটা আন্ডা আর এই যে বিনস দিয়ে আজকে আমি নতুন স্টাইলের ম্যাগি করেছিলাম, আর এটা তোমার দাদার জন্য পার্সেল করে দিয়েছি, এখন ওকে দেবো। আর গাইস দেখো ফোন চার্জে বসিয়ে ভিডিও করছিলাম আমি। গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like comment share subscribe করতে ভুলবেন না। আজকের জন্য বাই বাই।